প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন সলভ করব 3 নম্বর ম্যাথটি। তো এখানে দেওয়া আছে যে 15 cot equal to 8 হলে sin a ও sec এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমত লিখব দেওয়া আছে 15 cot equal to 8, তাহলে cot এর মান বের করতে চাইলে তাহলে 15 চলে আসবে 8 এর নিচে। তো আমরা প্রথমত চিত্রটা এঁকে নিব। তো এখানে হবে যে যেহেতু আমাদের a আছে, এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, তো এটা হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, তো যেটাকে আমি এ ধরে নিব, এটার বিপরীত বাহু হবে আমাদের লম্ব, লম্ব অথবা বিপরীত বাহু। তো বিসি হচ্ছে আমাদের এই লম্ব, লম্বর আরেকটি নাম হচ্ছে বিপরীত বাহু। আর এটা যদি আমাদের লম্ব হয়, এটা অবশ্যই আমাদের কি হবে, ভূমি হবে, ভূমি বা সন্নিহিত বাহু। আর সবসময় সমকোণের বিপরীত দিকে যে বাহুটা থাকবে সেটা সবসময় অতিভুজ। তো এই যে এখানে আমাদের এসিটা হচ্ছে অতিভুজ। তো এখানে আমাদের দেওয়া আছে cot a equal to 8/5। তো আমরা একটু দেখে নেই যে আমাদের একটি ছন্দ আছে যে টেরা লম্বা ভূত, মানে ট মানে tan theta, ল মানে লম্ব আর ভূ মানে ভূমি। তো tan থিটার সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি। তো তাহলে আমরা জানি cot theta হচ্ছে tan থিটার উল্টা, উল্টা অনুপাত। তাহলে cot থিটার ছন্দ হবে, cot থিটার সূত্র হবে ভূমি যাবে উপরে আর লম্ব আসবে নিচে। তো তার মানে আমাদের কোয়েশ্চেনে দেওয়া আছে cot equal to 8/15, cot equal to কি দেওয়া আছে 8/15 দেওয়া আছে। তো cot equal to যেহেতু 8/15 দেওয়া আছে, তার মানে আমরা জানি cot এর উপরে কি থাকে, ভূমি থাকে, ভূমি হচ্ছে 8। তার মানে আমরা লিখবো ভূমি হচ্ছে আমাদের 8, আর cot এর নিচে কি থাকে, লম্ব। তো লম্ব হচ্ছে আমাদের কত, 15। এই যে লম্ব হচ্ছে আমাদের 15। এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের অতিভুজের মান দেওয়া নাই, তো আমাদের অবশ্যই অতিভুজের মানটা বের করে নিতে হবে। তো আমরা জানি যে আমাদের যে একটি বিখ্যাত একটি সূত্র রয়েছে পিথাগোরাসের, সেটি হচ্ছে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তো এটা হচ্ছে আমাদের অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তাহলে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তো আমি এখানে প্রথমে লিখলাম যে পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তো তাহলে বা এসি স্কয়ার সমান, এই যে বিসির মান কত, তোমরা রাখবা এই যে বিসির মান হচ্ছে আমাদের 15, আর এবির মান কত, এবির মান হচ্ছে আমাদের 8। তাহলে এই যে বিসির মান হচ্ছে 15 স্কয়ার স্কয়ার, আর এবির মান হচ্ছে কত, এবির মান হচ্ছে 8 স্কয়ার। 15 স্কয়ার মানে 15 দুইবার গুণ করলে হয় 225, আর 8 স্কয়ার মানে 8 8 64। তো আমরা যদি এটা যোগ করি তাহলে 5 আর 4 হবে 9, আর 6 2 কত 8, আর এখানে হচ্ছে আমাদের 2। তো আমরা যদি এটা হচ্ছে আমাদের এসি স্কয়ারের মান, এই যে এসি স্কয়ারের মান, এটা হচ্ছে এসি স্কয়ার, এসি স্কয়ার। তাহলে স্কয়ার কাটতে হলে কি করতে হবে, অবশ্যই উভয় পাশে আমাদেরকে রুট করতে হবে। তো সুতরাং এসি ইকুয়াল টু, আমরা যদি 289 কে রুট করি তাহলে হবে হ্যাঁ, 289 কে রুট করলে এটা হবে আমাদের 17 হবে, এটা হবে আমাদের 17। তাহলে 17টা কি? 17টা হচ্ছে আমাদের অতিভুজ, এটা হচ্ছে আমাদের অতিভুজ। তো আমরা এই অতিভুজের মানটা বের করলাম। এখন বলছে এখানে সাইনের মান নির্ণয় করার জন্য, সুতরাং সাইন এ, তোমরা রাখবা সাইন হচ্ছে, সাইনের সূত্রটা হচ্ছে আমাদের সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। তো সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। তো লম্ব কত এখানে আমাদের 15, আর অতিভুজ কত? এটা হচ্ছে আমাদের 17। আর এখানে বলছে সেকেন্ড মান। তো আমাদের একটা cos থিটার একটা ছন্দ আছে যে কবরে ভয় আছে, মানে cos theta equal to হবে কবরে ভয় আছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে এই cos theta হচ্ছে, যেহেতু আমরা এখানে কি কার মান নির্ণয় করবো, সেকেন্ড মান, তো cos থিটার উল্টা হচ্ছে সেকে, তার মানে সেকের যে আমাদের যে সূত্রটা আছে, তাহলে অতিভুজ যাবে কি উপরে, আর ভূমিটা আসবে কি, ভূমিটা আসবে নিচে। তাহলে অতিভুজ কত? অতিভুজ হচ্ছে 17, আর ভূমি কত? ভূমি হচ্ছে আমাদের 8। এই হচ্ছে আমাদের আনসার। ধন্যবাদ সবাইকে।